নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education এ অনেক অনেক স্বাগত জানাই। জয় শ্রীরাম, জয় বজরংবলী। আগামীকাল মঙ্গলবার চৌঠা জুন চার রাশির মহা অর্থপ্রাপ্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। আমি আজকে বারোটি রাশির মধ্যে স্পেসিফিক চারটি রাশির আমি কথা বলবো। এই চার রাশির অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু উঠে আসতে চলেছে। আমি প্রতিদিন আপনাদের এই অর্থপ্রাপ্তির উপর ভিডিও দিই এবং কোন কোন রাশির লটারি থেকে, শেয়ার মার্কেট থেকে অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে, আমি প্রত্যেকটি রাশির নাম এবং রাশিভিত্তিক যে শুভ সময় সেটা আপনাদেরকে প্রতিদিন আমি কিন্তু জানাই। তার আগে আমি বলি যে আপনারা যারা ভিডিওটি শুনছেন, কেউ কেউ বলছেন যে কৌশিকদা আমার কি অর্থপ্রাপ্তির প্রবল যোগ রয়েছে? আমি বলবো আপনার জন্মকুণ্ডলী আগে বিচার করা দরকার রয়েছে, অথবা হস্তরেখা আগে বিচার করুন। যদি আপনার হস্তরেখা অথবা জন্মকুণ্ডলিতে রাহু, শুক্র, বুধ এই তিনটি গ্রহ যদি শুভভাবে অবস্থান করে এবং সর্বোপরি ভাগ্যভাব যদি আপনার শুভ অবস্থাতে থাকে, আপনিও আগামীকাল হতে পারেন কোটিপতি, লাখপতি। অর্থাৎ যে কোনো দিক থেকে আপনার আগামীকাল অর্থ কিন্তু আসতে পারে। তবে আপনার দশা মহাদশা একান্তই পারমিট করা দরকার আছে। আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা এগুলো যদি আপনার জন্ম ছক অনুযায়ী যদি পারমিট করে এবং সেটা যদি রাজ্যকারী প্ল্যানেটের দশা হয়, হান্ড্রেড পারসেন্ট আপনার কিন্তু অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। দেখুন, আগামীকাল মঙ্গলবার রয়েছে, আপনার দ্বাদশী তিথি রয়েছে, শোভন যোগ রয়েছে, রাহুকাল রয়েছে আপনার দুপুর তিনটা তিরিশ মিনিট থেকে আপনার পাঁচটা পর্যন্ত। দুপুর তিনটা তিরিশ মিনিট থেকে বৈকাল পাঁচটা পর্যন্ত রাহুকাল কিন্তু রয়েছে। এই রাহুকালটা বাদ দিয়ে দিনের যে কোনো সময়টা কিন্তু বিশেষভাবে শুভ। কিন্তু আমি প্রতিদিন রাশিভিত্তিক আপনাদের শুভ সময় আপনাদেরকে জানাই এবং যদি আপনার রাশির নাম থাকে অবশ্যই আপনারা ভিডিওটি এড়িয়ে যাবেন না। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আমি করজোরে অনুরোধ করছি আপনারা আলোচনাটি শুনবেন। দেখুন, আপনার জন্মকুণ্ডলিতে যদি বড় কোনো দোষ না থাকে, আপনিও আগামীকাল লটারি থেকেও কিন্তু হতে পারেন কোটিপতি। কারণ অনেকেরই একটা লটারি কাটার কিন্তু একটা নেশার মতন একটা হয়ে গেছে, ঝোঁক হয়ে গেছে। তাদের জন্য আমি প্রতিদিন যে টার্গেট নাম্বার এবং রাশিভিত্তিক শুভ সময়টা দিচ্ছি কি না, অবশ্যই আপনারা এটা মেনটেন করার চেষ্টা করুন। এবং আপনার এক দু নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করুন। রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক অর্থপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ, তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করা দরকার রয়েছে। এবং পাশাপাশি দীর্ঘদিন প্রচেষ্টা করছেন, আমি আবারও বলবো জন্মছকের সংস্কার করুন। আপনার যদি যোগটা কেটে যায়, লটারি প্রাপ্তির যোগটা যদি কেটে যায়, সেটা বার্থ চার্ট রিফরমেশনের মাধ্যমে কিন্তু নিয়ে আনানো কিন্তু ফেরানো কিন্তু সম্ভব। আমি প্রতিদিন যে রাশিগুলোর নাম বলি, অবশ্যই আপনার রাশির নাম থাকতে পারে, তার বলে যে হুবহু আপনার সাথেই যে অর্থপ্রাপ্তি ঘটবে এমন না। কারণ সেম রাশির কোটি কোটি মানুষ রয়েছে, লাখো লাখো মানুষ রয়েছে, হাজার হাজার মানুষ রয়েছে, শয়ে শয়ে মানুষ রয়েছে, প্রত্যেকেরই কি ভাগ্য সমান? তাই একবার আপনার জন্মকুণ্ডলী একবার বিচার বিশ্লেষণ অবশ্যই করুন এবং পাশাপাশি প্রতিকার প্রতিবিধান অবশ্যই করুন। আপনার ভাগ্যভাব যদি দুর্বল থাকে, কারণ এই যে অর্থপ্রাপ্তি, মহা অর্থপ্রাপ্তি, লটারি প্রাপ্তি, এগুলো সমস্তটা কিন্তু ভাগ্যের উপর কিন্তু ডিপেন্ড করে। তাই ভাগ্যভাব যদি আপনার শুভ থাকে, হান্ড্রেড পারসেন্ট আপনার কিন্তু অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, রাহু রক্ষা কবচ দিতে চাইছেন, যাদের দুই এক নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তি মিস হয়ে যাচ্ছে, যারা রাহু রক্ষা কবচ দিতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা মেসেজ করুন। ক্যাশ অন ডেলিভারিতে রাহু রক্ষা কবচ দেওয়া হচ্ছে, যারা ক্যাশ অন ডেলিভারিতে রাহু রক্ষা কবচ দিতে ইচ্ছুক রয়েছেন, অবশ্যই আপনারা ইমিডিয়েট যোগাযোগ করুন। দেখুন, আমি আবারও বলছি, বেশ কিছু ফর্মুলা রয়েছে, কিছু যোগ্য রয়েছে, কিছু দান রয়েছে, কিছু মন্ত্র রয়েছে, যার মাধ্যমে আপনার আপনার যে ধন আকর্ষণ করা কিন্তু সম্ভব। অর্থাৎ কিছু ক্রিয়া রয়েছে যার মাধ্যমে আপনার ধন আকর্ষণ করানো কিন্তু সম্ভব। আগামীকাল মঙ্গলবার রয়েছে, অবশ্যই আপনার যে রাশি থাকে অবশ্যই ভিডিওটি আপনার কাছে বিশেষভাবে ইম্পর্টেন্ট। আপনিও আগামীকাল হয়তো মহা সৌভাগ্যশালী মানুষ হতে পারেন, আপনারও স্বপ্ন পূরণ হতে পারে। কম হোক বেশি হোক, আপনার পঞ্চাশ টাকা হলেও হাতে আসতে পারে, আপনার এক কোটি টাকা হলেও হাতে আসতে পারে। অর্থাৎ অর্থপ্রাপ্তি কিন্তু ছোট হোক বড় হোক, অর্থপ্রাপ্তি আপনার জীবনে কিন্তু আগামীকাল ঘটতে কিন্তু চলেছে। তবে আপনারা কি করেন, ভিডিওটি কেটে রাশির নাম শুনে বেরিয়ে যাচ্ছেন, না, এটা করবেন না। কারণ কেউ কেউ বলছেন যে কৌশিকদা রাশির নাম বলেন, রাশি তো সেম রাশি, একই রাশির তো কোটি কোটি মানুষ হয়েছে, সবার কি ভাগ্য সমান? তাই আপনার ভাগ্যে থাকা দরকার, তবেই আপনার কিন্তু অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। প্রথম যে রাশি আমি নাম বলবো সেটি হচ্ছে আপনার সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে আপনাদের যে লাকি নাম্বার সিংহ রাশির ক্ষেত্রে সেটি হচ্ছে আট। আপনাদের যে শুভ সময় এগারোটা চার মিনিট থেকে বারোটা চোদ্দো মিনিট পর্যন্ত সময়টা শুভ। দ্বিতীয় রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির লাকি নাম্বার ছয়। আপনাদের যে শুভ সময় যেটা দেখা যাচ্ছে সকাল দশটা বাহান্ন মিনিট থেকে এগারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। যে কোনো দিক থেকে সিংহ রাশির অর্থপ্রাপ্তি হতে পারে, বৃশ্চিক রাশির যে কোনো দিক থেকে মহা অর্থপ্রাপ্তি হতে পারে, অর্থাৎ যে কোনো দিক থেকে আপনার কিন্তু বড় ধরনের অর্থপ্রাপ্তি কিন্তু আসতে পারে। অর্থাৎ এই যে যারা লটারি কাটছে তাদের জন্য আমি রাশিভিত্তিক যে শুভ সময়, রাশিভিত্তিক টার্গেট নাম্বার অবশ্যই আপনারা মেনে চলুন, হয়তো আপনিও কালকে বড় অ্যামাউন্টের অর্থ আপনার হাতে আসতে পারে। তিন নম্বর যে রাশি আমি কথা বলবো সেই রাশির নাম আপনার মহাসৌভাগ্যশালী রাশি, আপনার মকর রাশি। হ্যাঁ, মকর রাশির ক্ষেত্রে কিন্তু বড় অর্থপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাচ্ছি। মকর রাশির টার্গেট যে নাম্বার সেটি হচ্ছে তিন। আপনাদের যে শুভ সময় সকাল দশটা পনেরো মিনিট থেকে এগারোটা আট মিনিট পর্যন্ত সময়টা শুভ। এরপর যে রাশি একদম অন্তিম এবং শেষ রাশি, মহাসৌভাগ্যশালী রাশি, সেটি হচ্ছে আপনার কন্যা রাশি। কন্যা রাশির আগামীকাল অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। কন্যা রাশির যে টার্গেট যে নাম্বার সেটি হচ্ছে দুই। আপনাদের যে শুভ সময় সকাল দশটা বারো মিনিট থেকে আপনার দশটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই চারটি রাশি কিন্তু আগামীকাল প্রবল অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হয়েছে। যদি আপনার জন্মছকে যোগ থাকে এবং আপনার যদি সঠিক প্রতিকার প্রতিবিধান করা থাকে, হান্ড্রেড পারসেন্ট আপনার কিন্তু আগামীকাল অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। আমি খুব দায়িত্বের সাথে বলছি এবং চ্যালেঞ্জের সাথে বলছি। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। এবং পাশাপাশি একটাই অনুরোধ, এটা আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। নমস্কার, ধন্যবাদ।